তাহলে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন ক্লাস 2। আচ্ছা, আমরা আজকে শিখি ব্লাইন্ড দিয়ে, হ্যাঁ, বি দিয়ে। যেমন ধর ব্লাইন্ড অফ, আর একটা হচ্ছে ব্লাইন্ড টু। ব্লাইন্ড অফ এবং ব্লাইন্ড টু। ব্লাইন্ড অফ মানে কি? ব্লাইন্ড অফ মানে হচ্ছে এক চোখে অন্ধ, এক চোখে অন্ধ, ঠিক আছে? যেমন ধরো আমি বললাম, "He is blind of one eye." তাহলে ব্লাইন্ড অফ মানে কি বললাম? এক চোখে অন্ধ, ঠিক আছে? আচ্ছা, ব্লাইন্ড টু মানে কি? ব্লাইন্ড টু মানে হচ্ছে দোষের প্রতি অন্ধ। ব্লাইন্ড টু মানে কি? দোষের প্রতি অন্ধ। যেমন ধরো আমি বললাম, "He is blind to his own faults." হ্যাঁ, সে তার নিজের দোষের প্রতি অন্ধ, ঠিক আছে? সেক্ষেত্রে কি হবে? ব্লাইন্ড টু হয়। আর যদি চোখে অন্ধ হয় তখন কি হয়? ব্লাইন্ড অফ হয়, ঠিক আছে? এটা গেল বি দিয়ে। আচ্ছা, যেমন এটা খুব আশা করি খুব কমন আর কি, বোস্ট অফ। বোস্ট অফ মানে কি? BOAST। Boast মানে হচ্ছে অহংকার করা। বোস্ট মানে কি? অহংকার করা বা গর্ব করা, বড়াই করা। তাহলে কি হবে? Boast of. Do not boast of your Wealth.
কি বললি?
Boast of মানে অহংকার করা বা গর্ব করা, ঠিক আছে? Beware, beware of. Beware of মানে কি? সতর্ক থাকা বা সাবধান থাকা। বলা হয় বিওয়্যার অফ ডগস, কুকুর হইতে সাবধান। তাহলে বিওয়্যার অফ ডগস, কুকুর হইতে সাবধান। এগুলো বি দিয়ে ইম্পর্টেন্ট। হ্যাঁ, blind of, blind to, boast of, হ্যাঁ, বিওয়্যার অফ। আচ্ছা, একটা আছে বার্স্ট আউট, আরেকটা হচ্ছে বার্স্ট ইনটু। বার্স্ট আউট মানে হচ্ছে হাসিতে ফেটে পড়া, আর ইনটু মানে হচ্ছে কান্নায় ভেঙে পড়া। তাহলে বার্স্ট আউট মানে হচ্ছে হাসি, হাসিতে ফেটে পড়া, আর ইনটু মানে হচ্ছে কান্নায় ভেঙে পড়া। এটা কান্না হবে, হ্যাঁ। আউট মানে কি বললাম? হাসি। আর ইনটু মানে কি বললাম? কান্না। তাহলে বার্স্ট আউট মানে হচ্ছে হাসিতে ফেটে পড়া, আর বার্স্ট ইনটু মানে হচ্ছে কান্নায়। হয়েছে? আচ্ছা, চলো এবার চলে আসি আমরা কম্পেয়ার।
আচ্ছা, কম্পেয়ার মানে কি? কম্পেয়ার মানে হচ্ছে তুলনা করা। কম্পেয়ার মানে কি? তুলনা করা। এই কম্পেয়ারের পর দুটো প্রিপোজিশন বসে, কম্পেয়ার উইথ একটা হয় আর কম্পেয়ার টু একটা হয়। ওকে, কম্পেয়ার উইথ মানে কি? কোনো যে দুটো ব্যক্তির মধ্যে তুলনা হবে সেটা মিল থাকবে, অর্থাৎ সিমিলারিটি হবে, ঠিক আছে? আর টু মানে সেটা ডিসিমিলার হবে। তাহলে কম্পেয়ার উইথ মানে হচ্ছে মিল আর কম্পেয়ার টু মানে হচ্ছে অমিল। কম্পেয়ার টু মানে কি? অমিল। যেমন ধরো বললাম যে we often compare Kalidas with Shakespeare, আমরা প্রায় শেক্সপিয়ারের সঙ্গে কালিদাসের তুলনা করি। তাহলে দুটো কি হলো? মিল, মানে দুটোই রাইটার বা দুটোই লেখক, এই অর্থে কি হবে? কম্পেয়ার উইথ হবে। আর কম্পেয়ার টু কি হবে? কম্পেয়ার টু মানে হচ্ছে অমিল। যেমন anger is compare to fire, অর্থাৎ আগুনের সঙ্গে রাগকে আগুনের সঙ্গে তুলনা করা হয়, রাগকে আগুনের সঙ্গে তুলনা করা হয়। কম্পেয়ার, দেখ এখানে কিন্তু রাগ এবং আগুন দুটো কি আলাদা জিনিস, অমিল, ডিসিমিলারিটি আছে, সেক্ষেত্রে কি হবে? অ্যাঙ্গার টু হবে। ক্লিয়ার? তাহলে এটা গেল বি এবং সি দিয়ে যেগুলো ইম্পর্টেন্ট। আচ্ছা, এরপর আমি চলে আসি, যেমন ধর ডাল। আচ্ছা, ডাল মানে কি? DULL, ডাল মানে কি? ডালের অনেক রকম মানে আছে। যেমন ডাল মানে একটা বোকা হয়, ফুলিশ, ঠিক আছে? ডাল মানে কি? বোকা। ডাল মানে হয় নিরস, অর্থাৎ লাইফলেস বা আনফিলিং। হ্যাঁ, এখন থেকে কিন্তু সিনোনিম অ্যান্টোনিমও জানতে হবে। হ্যাঁ, ডাল মানে যেমন ধর অস্পষ্ট হয়, ডিম। ডাল মানে কি হয়? টেস্টলেস, মানে কি স্বাদহীন। তাহলে ডালের পর দুটো প্রিপোজিশন বসে, যেমন ধর আমি বললাম ডাল অ্যাট। ডাল অ্যাট মানে কি? কাঁচা। ডালের মানে কি অর্থে বসে? কাঁচা। আর আরেকটা হচ্ছে ডাল অফ। ডাল অফ মানে কি? বোধ বুদ্ধিহীন। ডাল মানে কি? বোধ বুদ্ধিহীন। হ্যাঁ, বোকা অর্থে বসে এটা। হ্যাঁ, বোকা অর্থে বলতে পারিস, ডাল অফ মানে বোকা অর্থে বলতে পারিস। যেমন ধরুন বললাম যে সে অঙ্কে কাঁচা, তাহলে কি বলবো? He is dull at mathematics, সে অঙ্কে কাঁচা, ঠিক আছে? আচ্ছা, he is dull of understanding, Understanding.
তো আমারটার উপর মানে জিজ্ঞেস করতে বলবি।
He is dull of understanding. Okay, এটা হচ্ছে সে বোধ শক্তিহীন। ওকে, আচ্ছা, এই যে কাঁচা, কাঁচা অর্থে আরেকটা হয় যেমন দুর্বল অর্থে উইক ইন। উইক কি হয়? ইন হয়। উইক ইন মানে কি? দুর্বল।
ফোন করে বলতে
আসতে সে অঙ্কে কাঁচা, তাহলে কি বলবো? সে অঙ্কে দুর্বল, তাহলে কি হবে? He is weak in mathematics. তাহলে ডাল অ্যাট, উইক ইন দুটোর মানে একই। হ্যাঁ, আচ্ছা, গুড অ্যাট খুব important. Good at, good at মানে কি? দক্ষ। যেমন আমি বললাম যে he is good at chemistry, সে কেমিস্ট্রিতে দক্ষ বা কেমিস্ট্রিতে ভালো, এই অর্থে কিন্তু গুড অ্যাট হয়। গুড অ্যাট মানে কি? দক্ষ। গুড অ্যাট মানে কি? দক্ষ। আচ্ছা, প্রফিসিয়েন্ট, আমি আর কয়েকটা দেখাই এই মানে দক্ষ এবং অদক্ষ নিয়ে। যেমন ধর প্রফিসিয়েন্ট ইন, প্রফিসিয়েন্ট ইন মানে কি? দক্ষ। যেমন he is proficient in music, he is proficient in music, সে মিউজিকে দক্ষ। হ্যাঁ, এটা দক্ষ লিখে রাখবি।
দুটো কথা
আচ্ছা, অ্যাবিলিটি ইন, অ্যাবিলিটি ইন মানে দক্ষতা। এটা কি? অ্যাবিলিটি কি? নাউন ফর্ম। এটা কিসে আছে? নাউনে আছে। প্রফিসিয়েন্ট কিসে আছে? অ্যাডজেক্টিভে আছে। ওকে, এটা দক্ষতা। যেমন he shows ability in cooking, in music. Okay, তাহলে প্রফিসিয়েন্ট ইন দক্ষ, অ্যাবিলিটি ইন মানে দক্ষতা। ঠিক আছে,
Ability মানে দক্ষতা।
হ্যাঁ, দক্ষতা, তো বাংলা মানে হবে দক্ষতা।
ওদের আমাদের
প্রফিসিয়েন্ট ইন মানে দক্ষ, অ্যাবিলিটি ইন মানে হচ্ছে দক্ষতা। ঠিক আছে, যেমন আরেকটা আছে লিসেন। লিসেন টু মানে কি? লিসেন টু মানে হচ্ছে মনোযোগ দিয়ে শোনা। হ্যাঁ, listen to your teacher, listen to your teacher. Okay, তো লিসেন টু মানে হচ্ছে মনোযোগ দিয়ে শোনা। আচ্ছা, যেমন ধরো আমি বললাম লুক ফর, লুক ফর মানে কি? খোঁজা। লুক ইনটু, লুক ইনটু মানে কি? তদন্ত করা। হ্যাঁ, লুক ওভার, লুক ওভার মানে কি? পরীক্ষা করা। লুক আপ, লুক আপ মানে কি? শব্দ অর্থ খোঁজা, কোনো শব্দ খোঁজা। তাহলে লুক ফর মানে যেমন ধরো he is looking for a good job, সে একটা ভালো চাকরির খোঁজ করছে। আর এই লুক আপ মানে শব্দার্থ খোঁজা। ওকে, কোনো ডিকশনারিতে কোনো শব্দ খোঁজা। লুক ওভার মানে কি বললাম? পরীক্ষা করা, এক্সামিন করা। লুক ইনটু মানে কি? তদন্ত করা।
এগুলো কিন্তু আবার ফ্রেজাল ভার্ব। এগুলো কি আমাদের পরীক্ষায় আসে, মাধ্যমিকে তিনটি আসে ফ্রেজাল ভার্ব। ফ্রেজাল ভার্ব মানে গ্রুপ ভার্ব, অর্থাৎ ভার্ব প্লাস প্রিপোজিশন নিয়ে যেটা তৈরি হয় সেটা ফ্রেজাল ভার্ব। কিন্তু আমরা প্রিপোজিশনে কি দেখছি, সেই শব্দটা নাউনও হতে পারে, অ্যাডজেক্টিভও হতে পারে, আবার ভার্বও হতে পারে। দেখবি গত ক্লাসে আমরা করেছিলাম লিভ দিয়ে, লিভ দিয়ে করেছিলাম না? লিভ, লিভ অন মানে কি, কি বলেছিলাম? লিভ অন মানে, লিভ অন মানে বেঁচে থাকা, খেয়ে বেঁচে থাকা। The cows live on grass, গরু ঘাস খেয়ে বেঁচে থাকে। আর লিভ বাই মানে বলেছিলাম জীবিকা নির্বাহ করা, হ্যাঁ, জীবিকা নির্বাহ করা। লিভ অন মানে খেয়ে বেঁচে থাকা, লিভ বাই মানে জীবিকা নির্বাহ করা, হ্যাঁ, বা সৎভাবে বেঁচে থাকা এরকম মানেও হয়, হ্যাঁ, কোনোভাবে বেঁচে থাকা, জীবিকা নির্বাহ করা।